আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা প্রবাসী বাইরে আছেন প্লিজ আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। বিশেষ করে আমাদের মালদ্বীপে প্রায় লাখের উপরে প্রবাসী রয়েছে। এই প্রবাসীদের উদ্দেশ্য করে মালদ্বীপ সরকার যারা অবৈধ প্রবাসী হয়ে গেছেন তাদেরকে বৈধতা হওয়ার সুযোগ দিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, এক দুই মাস নয়, টানা তিন মাস, অর্থাৎ এই জানুয়ারি মাস থেকে নিয়ে আগামী এপ্রিল মাস পর্যন্ত এই সুযোগটা কিন্তু আপনারা পাবেন। তাই যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। যারা মালদ্বীপে অবৈধ প্রবাসীরা আছেন আপনারা কিভাবে বৈধ হবেন, কারা কারা এই বৈধতার আওতায় আসবেন, সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আমার স্ক্রিনের সাইটে আপনারা একটা বিজ্ঞপ্তি দেখতে পারতেছেন। এটা মালদ্বীপের যে আমাদের বাংলাদেশ দূতাবাস রয়েছে সেখান থেকে তারা এটা প্রকাশ করেছে। তো আমি বিস্তারিতভাবে আপনাদেরকে একদম লিখিত আকারে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা কি করলে কি কি করতে হবে, কারা কারা এর সুবিধা পাবেন। তো শুরুতে এখানে বলা হয়েছে যে মালদ্বীপে আনডকুমেন্টেড প্রবাসীদের বৈধ হওয়ার জন্য সুযোগ প্রদান করা হয়েছে। এই ম্যাস লিগ্যালাইজেশন প্রোগ্রামটি পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে নিয়ে দুই এপ্রিল দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চালু থাকবে। অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, পাক্কা তিন মাস। যেহেতু এটা এপ্রিল মাসের দুই তারিখ পর্যন্ত, তো এটা তিন মাসই ধরেন, পাক্কা তিন মাস আপনারা এই সুযোগটি পাবেন। এখন এই প্রোগ্রামের আওতায় বৈধ হওয়ার জন্য কারা কারা এই সুযোগ সুবিধা পাবেন? এক নম্বরে হলো যারা আনডকুমেন্টেড কর্মী যার বৈধ ওয়ার্ক পারমিট নাই। দুই নম্বরে হচ্ছে আনডকুমেন্টেড কর্মী যিনি কোনো অপরাধের কারণে ব্ল্যাকলিস্ট হননি। তিন নম্বরে হচ্ছে আনডকুমেন্টেড কর্মী যিনি বর্তমানে মালদ্বীপে অবস্থানরত রয়েছেন। চার নম্বরে হলো যেই কোম্পানি বা নিয়োগকর্তার অধীনে পূর্বে আপনার ওয়ার্ক পারমিট ছিল সেখানে বৈধ হওয়ার সুযোগ নেই, অর্থাৎ আপনি আগে যেখানে ছিলেন সেখান থেকে আপনার ওয়ার্ক পারমিট শেষ হওয়ার কারণে পরবর্তীতে আর সেখানে লাগাতে পারেননি যে কোনো কারণবশত, তারাও চাইলে বর্তমানে আপনারা ওয়ার্ক পারমিট বৈধতা করে নিতে পারেন। পাঁচ নম্বর, এই সুবিধার আওতায় একবারই বৈধ হওয়ার সুযোগ পাওয়া যাবে, অর্থাৎ বর্তমানে যে সুযোগটি দিয়েছে এটা একবারে আপনারা ব্যবহার করতে পারবেন, এর বাইরে আর এই সুযোগটি পাবেন না। ছয়, একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের পূর্বে যারা মিসিং রিপোর্ট হয়েছেন তারা বৈধ হওয়ার সুযোগ পাবেন। সাত নম্বরে, আপনার বর্তমান নিয়োগকর্তা কোম্পানি এক্সপার্ট সিস্টেমের মাধ্যমে আপনাকে বৈধ করার জন্য মন্ত্রণালয়ে আবেদন দাখিল করতে হবে। নিয়োগকর্তার জন্য শীঘ্রই এই বিষয়ে মন্ত্রণালয় থেকে একটি ইউজার গাইডলাইন প্রকাশ করা হবে। আট নম্বরে, আনডকুমেন্টেড কর্মী যারা অপারেশন কুরাঙ্গি এর আওতায় বায়োমেট্রিক তথ্য প্রদান করেছেন এবং বর্তমানে কোনো নিয়োগকর্তা বা কোম্পানি নেই, তারা কাজের মাধ্যমে বৈধ হওয়ার জন্য হোমল্যান্ড সিকিউরিটি অ্যান্ড টেকনোলজি মিনিস্ট্রির প্রদত্ত ফর্ম পূরণ করতে পারেন। এখানে তারা একটি লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটা আমার কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। মন্ত্রণালয় পরবর্তীতে বিভিন্ন নিয়োগকর্তা কোম্পানির যাদের লোকবল প্রয়োজন তাদের নিকট জব ম্যাচিং কাজের জন্য আপনার তথ্য সরবরাহ করবে। অর্থাৎ আপনারা যারা বৈধতা হতে চান তারা অবশ্যই এই যে সিস্টেমগুলা, এই সিস্টেমগুলোর আওতার ভিতরে আপনারা আসতে হবে। তবু তো যারা মালদ্বীপের প্রবাসীরা আছেন, আপনারা যারা অবৈধ আছেন, যারা টুরিস্টে গিয়ে আর ভিসা পতাকা লাগান নেই অথবা দেশে আসেন নাই, আপনারা অবৈধ হয়ে পড়ে আছেন, বিভিন্ন কোম্পানি থেকে আপনারা ফ্রি ভিসা নাম করে বাইরে কাজ করতেছেন, এখনো ভিসা পতাকা লাগান না, তো প্লিজ আপনারা এই সিস্টেমটির মাধ্যমে আপনারা ওয়ার্ক পারমিটগুলো করে নেন এবং সব কিছু বৈধতা ভিতরে আপনারা চলে আসুন। আর এই সময়টা কিন্তু বেশি নেই, অনলি মাত্র তিন মাস দিয়েছে, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ। এপ্রিল মাসের দুই তারিখে এটার সময়টা শেষ হয়ে যাবে। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে যারা অবৈধ প্রবাসীরা আছে তারা যেন দেখে উপকৃত হতে পারে।